খুব খুব মানে মানে যতই বলি ততই আমার মনে হয় কম হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে।
মানে ভাইরা এনজয় করছে। কখন আসছেন আপনারা?
আমরা এয়ারপোর্ট থেকে আসছি, এয়ারপোর্ট থেকে।
সকালে সকালে আসে, সকালে। ভারতের মেঘালয় পাহাড়ের দিকে দেখুন, এখানে কি সুন্দরভাবে প্রকৃতি সেজে আছে আমাদের জন্য। দেখুন এখানে প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। ব্রাহ্মণবাড়িয়া থেকে এই যে আছে, এই যে বাবু, বাবু এদিক তাকাও, হাই দাও, হাই।
ভাবে থাকতা কইসা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাথে আছি আমি সুজন।
আমি এখন রয়েছি আম্বারখানা রোড সিলেটে, বাট আজকে আমরা যাবো ভোলাগঞ্জ সাদা পাথর। এই যে আমাদের বাস, এটি আমাদের সাদা পাথর পরিবহন টুরিস্ট বাস। আমরা এই বাসে করে চলে যাব সাদা পাথর ভোলাগঞ্জে। আমরা সকাল নয়টা পঁচিশ মিনিটে আম্বারখানা রোড থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আম্বারখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। আমাদের সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। ভাড়া নিয়েছে মাত্র আশি টাকা। আমরা কিছু দূর এগিয়ে যাওয়ার পরপরই উপমহাদেশের বৃহত্তম চা বাগান মালনীছড়া চা বাগান দেখতে পেয়েছি। এই যে দেখুন,
আমরা যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম ততই যেন সৌন্দর্যের মায়ায় পড়ে যাচ্ছিলাম। দূরে রয়েছে ভারতের মেঘালয় পাহাড়, আর রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এতটাই সুন্দর লেগেছিল তা আসলে বলে বোঝানো যাবে না। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সৌন্দর্যের এই লীলা খেলা দেখতে হলে আপনাকে ভ্রমণ করতেই হবে। তাই তো অসংখ্য পর্যটক সিলেটের সৌন্দর্য উপভোগ করতে সিলেটে ভ্রমণ করে থাকে।
বাজে সকাল দশটা বেজে দশ মিনিট। আমাদের ভোলাগঞ্জ দশ নম্বর ঘাটে এই যে আমাদের বাসটি ছিল সাদা পাথর পরিবহন, এই বাসটি আমাদের ভোলাগঞ্জ দশ নম্বর ঘাটে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমাদের এই সিলেট থেকে এই দশ নম্বর ঘাটে আসতে সময় লেগেছে পঞ্চাশ মিনিট। দেখুন মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য।
এটি হচ্ছে ভোলাগঞ্জ দশ নম্বর ঘাটের পার্কিং জোন। যারা ভোলাগঞ্জে ঘুরতে আসে তাদের গাড়ি এখানে পার্কিং করতে হয়। দূরে দেখা যাচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়।
আমরা এখন চলেছি ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট থেকে ট্রলার ঘাটের দিকে। এখানে আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন, বেশিরভাগই ইন্ডিয়ান পণ্য। দেখুন এখানে আপনারা এখানে নৌকার জন্য টিকিট নিতে হবে, একটি নৌকায় আটজন যেতে পারবেন, আটশো টাকা নেবে। আর যদি আপনারা আমার মতো একা আসেন তাহলে এখান থেকে গ্রুপ ম্যানেজ করে তারপরে আপনারা চলে যেতে পারবেন সাদা পাথর জিরো পয়েন্টে। এই যে নৌকা ঘাট, এই নৌকা থেকে আমরা এখন চলে যাব সাদা পাথর জিরো পয়েন্টে। আমরা মোট নয় জন হয়েছি, একটা ট্রলার নিয়ে চলে যাচ্ছি সাদা পাথর জিরো পয়েন্টে। ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট থেকে আমরা এখন চলেছি ভোলাগঞ্জ ভোলাগঞ্জ জিরো পয়েন্টের দিকে। দেখুন এটি ছিল ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট, আর আমরা চলেছি ভারতের মেঘালয় পাহাড়ের দিকে। দেখুন এখানে কি সুন্দরভাবে প্রকৃতি সেজে আছে আমাদের জন্য। দেখুন এখানে প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। আমরা মোট নয় জন যাচ্ছি ভোলাগঞ্জ জিরো পয়েন্টের দিকে। যে আমার ভাইদের সাথে যোগ দিয়েছি। দেখুন মেঘালয় পাহাড়ের কি অপরূপ সৌন্দর্য। আমরা চলে এসেছি ভোলাগঞ্জ জিরো পয়েন্টে। এই যে দেখুন আমাদের ট্রলারটি ছিল, আর এই যে দেখা যায় ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। দেখুন কিভাবে পাহাড় মেঘের সাথে লুকোচুরি খেলছে। এখানে প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখুন। এখানে আবার বিজিবি দেখতে পাচ্ছি আমরা। এখানেও আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন। এখানে বেশিরভাগই ভারতীয় পণ্য সামগ্রী, ডাব, চা এবং বিভিন্ন কাপড়ের দোকান দেখতে পাচ্ছি। দেখুন এখানে ভারতীয় মেঘালয় পাহাড়ের দৃশ্য। এই যে আমার আপুরা আছে পেছনে, ভাইয়ারা। এখন আমার ভাইরা আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। এই যে ভাবি আইছে, এই যে বাবু, বাবু এদিক তাকাও, হাই দাও, হাই হাই, এই যে, এই যে
হাই বলো, হাই বলো, হাই বলো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, ওই যে টাটা দিয়ে দাও।
অসাধারণ একটা অনুভূতি। এই ধরনের প্রাকৃতিক পরিবেশ বাংলাদেশে কোথাও দেখা যায় না। এত সুন্দর পাহাড়ি ঝর্ণা, নদী একই সঙ্গে একটা যে কম্বিনেশন, এটা অসাধারণ, মানে ভাষা প্রকাশ করার মতো না।
হুম
খুবই ভালো লাগতেছে আসার পরে এবং মনে চাচ্ছে যে অনেকক্ষণ থাকি এখানে।
মানে
আসার সময় যে গরম, বাস জার্নি যে কষ্টটা হয়েছে, এখানে আসার পরে সম্পূর্ণ কষ্টটা প্রশমিত হয়ে গেছে। এবং
এই যে আমার ভাইরা আসছে ঢাকা থেকে, এয়ারপোর্ট থেকে ভাইরা এনজয় করছে। কখন আসছেন আপনারা?
আমরা এয়ারপোর্ট থেকে আসছি, এয়ারপোর্ট থেকে।
সকালে সকালে আসে, সকালে সাতটা।
এখানে অসংখ্য ছোট বড় নুড়ি পাথর, ছোট পাথর, বড় পাথর, এবং দেখুন এখানকার প্রকৃতি এত সৌন্দর্য সেজেছে। ওই পাশে রয়েছে মেঘালয় পাহাড়। আসলে এই প্রকৃতি এতটাই সুন্দর তা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তাই অবশ্যই আপনারা এই ভোলাগঞ্জ সাদা পাথরে আসবেন। এখানে অসংখ্য সাদা পাথর বিছানো রয়েছে, এই কারণে একে বলা হয় ভোলাগঞ্জ সাদা পাথর। এটি কোম্পানিগঞ্জের অবস্থিত। পাথর কুয়ারি রয়েছে। দেখুন মেঘালয় পাহাড় থেকে ভেসে আসছে। এই মেঘালয়ের পানি বাংলাদেশ অংশে যাওয়ার পরে ধরলা নদী সৃষ্টি হয়ে গেছে, যেটি ভোলাগঞ্জের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। আঙ্কেল আসছে ঢাকা থেকে। আঙ্কেল কেমন এনজয় হচ্ছে?
খুব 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 মানে মানে যতই বলি ততই আমার মনে হয় কম হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে।
মানে আহ আপনার মনে হচ্ছে যে আপনি ছোটবেলায় ফিরে আসছেন, বয়স যে কিছুটা ধাপ পড়ছে, এটা এখানে আসলে মনে হচ্ছে না।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, মনে হচ্ছে না। আর আমি যতই প্রকাশ করতে চাই দর্শককে, আমার কাছে মনে হয় আরো বলতে হবে, আরো বলতে হবে, মানে কম হয়ে যাচ্ছে, আরো বেশি বলা দরকার ছিল, ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, আসলে ভাষায় প্রকাশ প্রকাশ করা যাবে না যে আসলে এইখানকার এতটাই সৌন্দর্য।
গুড গুড, হ্যাঁ।
দেখুন মেঘালয় পাহাড়ের দৃশ্য। আমি আশা করি আপনাদেরকে কোনো একদিন ভারতের এই মেঘালয়ের ওই পার থেকে এই ভোলাগঞ্জ সাদা পাথরের দৃশ্য কোনো একদিন আপনাদেরকে ওই পার থেকে আমি দেখাবো। সেটা আসলে আপনারা প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। দেখুন বড় বড় পাথর, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আপনারা এখানে আসলে আসলে ভাষায় প্রকাশ করতে পারবেন না, এখানকার এতটাই সৌন্দর্য। এখানে অসংখ্য পর্যটক এসেছে সে মেঘালয় পাহাড় আর তুলের তুলার মতো মেঘ। দেখুন এখানকার সৌন্দর্য অসাধারণ এবং নদীতে এত স্রোত, অনেকে এখানে গোসল করছে।
ভাই আপনারা ওনার দিকে তাকাও।
দেখুন এখানকার সৌন্দর্য। বা হাঁটলে যে কোনো সময় আপনাদের দুর্ঘটনা ঘটে যেতে পারে। ঐতিহাসিক দর্শনীয় স্থান ভোলাগঞ্জ সাদা পাথর।
এখানে আপনারা লকার ভাড়া পেয়ে যাবেন, যার মূল্য নেবে মাত্র একশো টাকা।
গাইস, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান তাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.